কি অবস্থা তোর?
ভালো স্যার, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তুই কি করিস এখন?
মামা আমি পানি বেচা খাই মামা।
তোর নাম কি?
মোহাম্মদ নাহিদ হাসান।
পানি বিক্রি করিস?
হ্যাঁ।
তোর বয়স কত হবে?
বয়স স্যার ষোলো। এই পানি বেশি আমার বয়স হইব সাত বছর, পাঁচ ছয় সাত বছর হইব।
আচ্ছা, তোর পরিবারে কে কে আছে?
আমি টেকনিক্যাল, আমি বর্তমান থাই মার কাছে।
মার কাছে থাকিস? ভাই বোন কয়জন তোর?
হ্যাঁ, মা নানির কাছে যাই, নানির কাছে যাই।
হ্যাঁ, নানির কাছে থাকিস?
হ্যাঁ।
ভাই বোন নাই তোর?
না, সত্যি বাপ মা নাই যা। আমার না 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 থাই টেকনিক্যাল, যে টেকনিক্যাল সিঙ্গেল আছে না স্যার, অনেক পানি ইচ্ছা খাই স্যার।
তারপরে কতদিন ধরে কল্যাণপুরে থাকিস? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোর ফ্যামিলিতে তুই দেখিস তোর ওকে না?
হ্যাঁ
মানে তোর পরিবারে তুই দেখিস,
হ্যাঁ, নানি মামাদের কাছে থাই, আমি দেখবো কি, আমি পানি বেচি।
দেখার কেউ নাই, মাত্র তুই এক- একমাত্র তুই পানি বিক্রি করিস আর কি।
হ্যাঁ, না, নানির পোলা আছে, নানির পোলা আছে, আমি পানি বেশি যা কামাই নানির কিছু দেই, আমি কিছু রাই দিতে ডাল ভাতের পয়সা।
হ্যাঁ, তারপরে কত মানে আহ, এই যে তুই পানি বিক্রি করিস তোর কষ্ট হয়, এই যে পানির টাকা তুই নিজে দিছিস, কত টাকা পুঁজি বানাচ্ছিস?
হ্যাঁ স্যার, জব কামাই হয় তিনশো চারশো পাঁচশো। আজকে ব্যবসায় নাই স্যার।
সারাদিনে কত? সারাদিনে কত হয়?
সারাদিন বিকাল টাইমে নামে, যে টাইমে দেন দুপুরে পড়াইলাম, নাস্তা মুখ খাইয়া ভাত মুখ খাইয়া আয়া দুপুরে পর আপনার সাতটা আটটা পর্যন্ত বেচলে তিনশো চারশো পাঁচশো, বারোটা পর্যন্ত বেচলে এক হাজার পাঁচশো। এই কালকে কামাইছি স্যার সাড়ে চারশো টাকা। আজকে ব্যবসা কিনা অবস্থা খারাপ স্যার।
আজকে বিক্রি হয়নি না?
না স্যার, আজকে গাড়ি ঘোড়া নাই, কি করবো, চুরি তো আর করে খাই না। আমার সাথে কত পোলা পান চুরি করে খাই, আমি তো চুরি করে খাই না, কাম করে খাই। আমি হচ্ছি ডাইরেক্ট একটা পানির ল, এই স্যার পানি, পান কোম্পানি পানি হচ্ছে স্যার।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, এর বিষয়টা দেখলাম, এর এই খুব অভাবেই আছে, খুব কষ্ট, ওর দেখে খুব মায়া লাগছে। যাই হোক, আপনারা যদি কেউ ওরে যদি সহযোগিতা করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে ওকে আমি সহযোগিতাটা করতে পারি। আপনাদের সহায়তায় একটা দরিদ্র পোলা, একটা দরিদ্র ছেলে অনেক কিছু হতে পারে। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে নিশ্চয়ই ওর যে কোনো ভবিষ্যতে অনেক ভালো হবে। আচ্ছা ঠিক আছে, তুই ভালো থাকা ইনশাল্লাহ। ঈদ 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 কোথাও করবি? ঈদ ঢাকা, দেশের বাড়ি কোথায়?
এই ঢাকায় কম কি করবো দেশে, দেশের বাড়ি আব্বার বাড়ি দিনাজপুর।
দিনাজপুর।
হ্যাঁ, এরা জান না, দেশে যায়নি স্যার, যায়নি।
দিনাজপুর কোথায়? যাস না কখনো না?
একবার ছোটকাল গেছে, মনে নাই।